বেশি বয়সে বিয়ে করার কারণে তিনটি মারাত্মক ক্ষতি আপনার হয়ে যাবে। যারা আজকে এটা শুনছেন, মাহফিলে যারা উপস্থিত হয়েছেন, সবার কাছে এটা পৌঁছে দিবেন, শেয়ার করে দিবেন। বেশি বয়সে বিয়ে করার কারণে মারাত্মক তিনটা ঝুঁকি আপনার জীবনের মধ্যে আসবেই আসবেই। বর্তমান মেডিকেল সায়েন্স সহ গবেষণা করে তারা বের করেছে। আমাদের সমাজ দেখা যায় এখন এত অধপতন হয়েছে, পরিবার এত অধপতন হয়েছে। আজকে দেখা যায় ছেলে মেয়েকে বলে যে নিজের পায়ে দাঁড়ানোর আগে বিয়ে করতে নিষেধ করে, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহর কোরআন বলছে, যখনই তুমি নিজেকে মনে করছো যে গুনাহের দিকে ধাবিত হচ্ছ, ওই সময় তুমি হালাল যখন ইনকাম সোর্স তোমার দেখা দিবে, ওই সময়টাতেই তুমি তোমার বিবাহকে সম্পাদন করে নাও। তার কারণ হচ্ছে নবীজি বলে দিয়েছেন, আন-নিকাহু নিসফুল ঈমান, একজন ইমানদার ব্যক্তির অর্ধেক ইমান হচ্ছে বিয়ে এই সম্পাদন করার মাধ্যমে, আর বাকি অর্ধেক ইমান হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিলের মাধ্যমে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর পূর্বে এই বিয়ের প্রতি যেই জোর দিয়েছেন, এটা আমাদের উম্মতদের জন্য শিক্ষা। অথচ কোরআন এবং হাদিস থেকে আমাদের পরিবারগুলো কত দূরে সরে আছে। আল্লাহর কোরআনটাকে তারা মানছে না, নবীজির হাদিসকে তারা অস্বীকৃতি জানাচ্ছে। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, পরিবারের কথায় নয়, আপনি প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করবেন। প্রতিষ্ঠিত আপনি কবে হবেন? প্রতিষ্ঠিত হতে হতে আপনার জীবন শেষ হয়ে যাবে। এজন্য দেরি নয়, যখনই আপনার বিয়ের সময় হয়ে যায়, হালাল কোনো ইনকাম সোর্স থাকে, ওই সময়টাতে আপনি বিয়ে করে নেন। যদি বিয়ে করতে না পারেন, আপনার সময় মতো বেশি বয়স যদি হয়ে যায়, তাহলে আপনার মারাত্মক তিনটা ঝুঁকি হতে পারে জীবনের মধ্যে। 1 নম্বর ক্ষতি হবে আপনার, আপনার হায়াত কমে যাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, মানুষের তাকদীর পরিবর্তন হয় দোয়ার মাধ্যমে, ভালো ভালো কাজ করার মাধ্যমে। এজন্য যদি যারা বিয়ে শাদীতে দেরি করবে, তাদের হায়াত দিন দিন কমে যাবে, তাদের মৃত্যুর ঝুঁকি বেড়ে যাবে। এরপরে নাম্বার 2, যেই ক্ষতি তাদের হবে, তাদের শরীরের মধ্যে বিভিন্ন ধরনের রোগ শোক বালা মুসিবত বাসা বাঁধতে থাকবে। আমরা তো অনেকেই বলি যে না, বিয়ে শাদীতে দেরি করি ইচ্ছাকৃতভাবে। খবরদার, এটা করবেন না। এটা করলে পেরেশানি বাড়বে আপনার মধ্যে, ডিপ্রেশন বাড়বে। তার কারণ হলো পরিবার হচ্ছে একটি স্বস্তির জায়গা, পরিবার হচ্ছে নিজেকে কন্ট্রোল করার মতো একটি চমৎকার জায়গা। এজন্য আসেন আমরা সবাই যাদের বিয়ে হচ্ছে না, দ্রুত হালাল ইনকাম যখন হয় ওই সময়টাতে আপনি বিয়ে করে নেবেন, তাহলে এই রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। এরপরে নাম্বার 3, যে মারাত্মক ক্ষতি হয়ে যাবে আপনার যদি আপনি সময় মতো বিয়েটা না করতে পারেন, বেশি দেরি করে ফেলেন, তাহলে আপনার সন্তান জন্ম দেওয়ার সক্ষমতা নষ্ট হয়ে যাবে। আমাদের প্রিয় ভাইয়েরা, আমরা লক্ষ্য করব এই বিষয়গুলো। প্রিয় মা বোনেরা, এটা লক্ষ্য করবেন। যাদের ঘরে এখনো ছেলে আছে উপযুক্ত, বিয়ে দিচ্ছেন না, অনেকেই ভাবছেন প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করবে। আপনার সন্তান, আপনার ছেলে বাবা হওয়ার তার যেই আশা আকাঙ্ক্ষা, এটা দূরীভূত হয়ে যাবে। অসংখ্য ফ্যামিলি থেকে আমাদের কাছে ফোন আসে, হুজুর আমার ছেলেটা, আমার বাচ্চা নেই, আমার ছেলে মেয়ে নেই, হচ্ছে না। ম্যাক্সিমাম কারণ হচ্ছে এই বিয়ে শাদিতে দেরি করে বিয়ে শাদী করার কারণে আপনি সন্তান জন্ম দেওয়ার যে ক্ষমতা, এটা আপনার কাছ থেকে দূর হয়ে যাবে। এজন্য আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় মা বোনেরা, এই বিষয়গুলো আমরা লক্ষ্য করব, এই বিষয়গুলোকে আমরা খেয়াল করব। অনেকেই আছে আমাদেরকে বলে যে প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করবে, নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে করবে। এখন দেখা যায় নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে আর অনেক কিছুই তার দাঁড়িয়ে যায় না। এজন্য খবরদার, এদিকে খেয়াল করবেন, যত্নবান হবেন। তিনটি বিষয় যদি আমরা খেয়াল করতে পারি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, এই তিনটা কারণ তোমার যদি বেশি দেরি করা হয় বিয়ে শাদীর মধ্যে, তাহলে আপনার তিনটা মারাত্মক ক্ষতি হয়ে যাবে। এজন্য খবরদার, আসেন, যারা এখনও বিয়ের বয়স হয়েছে, উপযুক্ত হালাল ইনকাম সোর্স আপনার আছে, আপনি বিয়ে করে ফেলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বেশির থেকে বেশি এই কথাগুলো বোঝাতেন এবং আল্লাহর হাবিব বারবার এদেরকে বলে দিতেন, তোমরা যাদের সামর্থ্য আছে তোমরা বিয়ে করে ফেলো, বিয়ে করে ফেলো। তার কারণ হচ্ছে স্ত্রী এবং স্বামীর মধ্যে, স্বামী হচ্ছে স্ত্রীর চক্ষুর শীতলতা আর স্ত্রী হচ্ছে স্বামীর চোখের শীতলতা। স্ত্রী এবং স্বামী এই ভালোবাসার সম্পর্ক বন্ধন পৃথিবীর কোনো জায়গায় নেই। এজন্য আপনার কাছে আমি বলতে চাই, আপনি যদি বিয়ের উপযুক্ত হয়ে থাকেন, বিয়ে করে ফেলেন, হারাম সম্পর্ক থেকে বেঁচে যান, হালালভাবে জীবনটাকে পরিচালিত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই ধরনের মারাত্মক রোগ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। যাদের ছেলে মেয়েরা দেখা যায় উপযোগী হয়েছে বিবাহের, আল্লাহ দ্রুত বিবাহের ব্যবস্থা করে দিক।